আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো যে মালয়েশিয়াতে মানে যারা বসে আছেন বা কাজ পাচ্ছেন না, তারা কিন্তু একটা কাজ আপনারা করতে পারেন। সেটা হচ্ছে মানে আপনি পুরান লোক হন বা নতুন লোক হন, এখানে কিন্তু যেহেতু আপনারা মালয়েশিয়াতে কাজ কম, কেউ কেউ সপ্তাহে 5 দিন ডিউটি করে, 2 দিন বন্ধ থাকে। আবার অনেকেরই আছে যে দেখা যাচ্ছে যে প্রতিদিন 4টে ছুটি হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে যে আপনারা এই যে প্রতিদিন আপনার 4টে ছুটি হচ্ছে, তাই না? তো প্রতিদিন 4টে ছুটি হচ্ছে, আপনারা মালয়েশিয়ার যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল আছে, যেখানে মানে কৃষি আবাদ হয়, ঠিক আছে? তো আপনারা ওইখানে গিয়ে দেখবেন যে কৃষি আবাদ হয় বা বিভিন্ন ফসল আদি আছে, তাই না? তো এইসব ফসল আদি আপনারা একটা কাজ করতে পারেন কিনে, যেমন লাউ আছে বা পটল আছে বা বিভিন্ন রকম ফসল আছে, তাই না? এগুলো কিনে এনে আপনারা কিন্তু মানে যেসব বাংলাদেশি রুমগুলো আছে, এইসব রুমে আপনারা বিকালবেলা হয়তো দেখা যাচ্ছে যে আপনি আজকে কিনে আনলেন বা কালকেই হলো, কালকে আপনারা ওই বাংলাদেশিকে শুধু মানে আপনারা যে বাংলাদেশি বা আপনারা বাংলাদেশি রুমেই যাবেন, ঠিক আছে, বা নেপালি আছে এদের রুমে যাবেন, এদের রুমে গিয়ে আপনার এই তো তরকারিগুলা বা শাক সবজিগুলা আপনারা কিন্তু এইখান থেকে বিক্রি করতে পারেন। তো দেখা যাচ্ছে যে এইখান থেকে আপনি ভালো পরিমাণে একটা আর্নিং কিন্তু ইনকাম করতে পারবেন। যেমন আপনি খাওয়া দাওয়া চলে যাবে বা মাস শেষে আপনি কিছু টাকাও বাড়িতে পাঠাতে পারবেন। অনেকেরই আছে কিন্তু একদম কাজ নাই, বসে আছে, এরকম অনেক পুরাতন আছে। তো এই সুবিধাগুলো আসলে পুরাতনটাই বেশি করতে পারবে, কারণ তারা ভাষা জানে। গ্রাম অঞ্চলে বা বড় বড় বাজারঘাটে গিয়ে যে কোনো তরকারি কিনে, শাকসবজি কিনে এরা কিন্তু এসব জায়গাতে বিক্রি করতে পারবে। তো একবারেই যারা বসে আছেন তারা কিন্তু আসলে এই কাজগুলো আপনারা করতে পারেন, করলে এটা আপনি অনেক লাভবান হবেন বা আপনারা এখান থেকে একটা বেনিফিটও পাবেন। কারণ অনেকেই আছে ভাই মালয়েশিয়াতে কাজ নাই, বসে আছে, তারা যদি আসলে এই কাজগুলো করে তো যে কোনোভাবেই আপনি নিজে খাওয়া দাওয়া শেষ করেও বাড়িতে টাকা পাঠাতে পারবেন। এটা আমার একটা সাজেশন, কারণ আপনি বসে থেকে কি করবেন বলেন? বসে না থেকে একটা কিছু করেন বা দুটো টাকা আপনারা আয় করার বা ইনকাম করার একটা চেষ্টা করেন, ঠিক আছে? তো আমার সাজেশনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন, যাতে করে তথ্যগুলো সবাই জানতে পারে।